চলবে। স্টুডেন্ট ফ্রন্টের সংগ্রাম
চলছে, চলবে।
নওশাদ সিদ্দিকীর সংগ্রাম
চলছে, চলবে।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, দিয়েছি তো রক্ত,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
সেই রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
সেই রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত,
সেই রক্তের বন্যায়। আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপোষ নয় সংগ্রাম, আপোষ নয় সংগ্রাম, দালালি নয় রাজপথ,
সংগ্রাম, সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। রাজপথ, রাজপথ।
দালালি নয় রাজপথ, এদিকে, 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 দাদা।
রাজপথ, রাজপথ।
নয় রাজপথ, দালালি নয় রাজপথ,
রাজপথ, রাজপথ। রাজপথ, রাজপথ।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আনিস খান জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
আনিস খানের সংগ্রাম
চলছে, চলবে।
নওশাদ সিদ্দিকীর সংগ্রাম
চলছে, চলবে।
ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মামলা দিয়ে আইএসএফ ফ্রন্টকে রোখা যায়নি, যাবে না।
যায়নি, যাবে না।
হামলা করে স্কুল ফ্রন্টকে রোখা যায়নি, যাবে না।
যায়নি, যাবে না।
ইনকিলাব জিন্দাবাদ, মামলা হামলা দিয়ে ছাত্র ফ্রন্টকে রোখা যায়নি, যাবে না।
জিন্দাবাদ, জিন্দাবাদ। যায়নি, যাবে না।
আর কি বাকি আছে কি? জামির ভাই, জামির ভাই।
এখানেই নেই।
স্লোগানটা, স্লোগানটা।
সবাই, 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 সবাই।
এই মামলা হামলা দিয়ে স্টুডেন্ট ফ্রন্টকে রোখা যায়নি, যাবে না।
যায়নি, যাবে না।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের
চলছে, চলবে।
সংগ্রাম আনিস খানের সংগ্রাম
চলছে, চলবে। চলছে, চলবে।
নওশাদ সিদ্দিকীর সংগ্রাম
চলছে, চলবে।
দালালি নয় রাজপথ,
রাজপথ, রাজপথ।
আপোষ নয় সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম। রাজপথ, রাজপথ।
আপোষ নয় সংগ্রাম, দালালি নয় রাজপথ, ইনকলাব জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, আনিস খান জিন্দাবাদ।
সংগ্রাম, সংগ্রাম। রাজপথ, রাজপথ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
কালকে আমাদের স্টুডেন্ট ফ্রন্ট উত্তর 24 পরগনা জেলা কমিটির পক্ষ থেকে আমরা সরকারি শিক্ষা ব্যবস্থার হাল ফেরানোর দাবিতে এবং কলেজে কলেজে অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে, কলেজে কলেজে অবৈধ ছাত্র সংসদ অবিলম্বে ভাঙার দাবিতে, টিএমসিপির ঘুঘুর বাসা ভাঙার দাবিতে আমরা বারাসাত গভর্নমেন্ট কলেজের সামনে থেকে ডিএম অফিস অভিযান শুরু করেছিলাম। বারাসাত গভর্নমেন্ট কলেজের সামনে আমরা উপস্থিত হতেই দেখতে পেলাম পুলিশ ব্যারিকেড দিয়ে কলেজ গেটকে পুরো আটকে রেখে দেওয়া হয়েছে। আমরা সেখানে আমাদের যারা গভর্নমেন্ট কলেজের ছাত্র ছিল তারা কলেজের গেটে পতাকা মারে, পুলিশ আমাদের সেখানে সহযোগিতা করেন, কিন্তু পুলিশ ওখানে রণংদেহী মূর্তিতেই ছিলেন লাঠিটাঠি নিয়ে দাঁড়িয়ে, জানি না কেন। যাই হোক, সেখানে আমরা আমাদের পতাকা স্থাপন করে সেখান থেকে আমরা শান্তিপূর্ণ মিছিল শুরু করে ডিএম অফিসের উদ্দেশ্যে যাত্রা করি এবং সেইখানে এসে আমরা ডিএম অফিসে যখন গেটে পৌঁছাই তখন সেখানে কোনো রকম পুলিশ ছিল না, শুধুমাত্র ডিএম অফিসে যারা সিকিউরিটি আছেন 3-4 জন কনস্টেবল পুলিশ ছিলেন। সেইখানে আমরা যখন গেটে হাত দিই 3-4 জন, হাত দেওয়ার সাথে সাথে পুলিশ ভেতর দিক থেকে যখন চাপ দেয় তখন ডিএম অফিসের একটা রড ভেঙে যায়, যেটা নিচের দিক থেকে জং ধরা একটি রড ভেঙে যায়, যেটা পরবর্তী ক্ষেত্রে আমরা জানতে পারি যে আমরা নাকি সরকারি সম্পত্তি ভাঙচুর করেছি। অথচ আপনারা দেখলে সেই যেখানে লাইভ ফুটেজ আছে দেখতে পাবেন আমাদের 3-4টে ছেলে শুধুমাত্র ভেতর দিকে গেটটাকে ধরেছিল আর ভেতর দিক থেকে পুলিশ সেই গেটটাকে বাইরের দিকে ঠেলছিল। সেইটা করতে গিয়ে ওই রডটা জং ধরা নিচের অংশ থেকে খুলে যায়। সেইটার বিরুদ্ধে আমাদেরকে রাতারাতি আমাদেরকে জানানো হয় যে তোমাদেরকে অ্যারেস্ট করা হলো বলে আমাদেরকে দস্তাদস্তি করে অশ্রাব্য ভাষায় খিস্তি খেওর করে আমাদেরকে গাড়িতে তোলা হয়, মারা হয় কয়েকজনকে এবং গাড়িতে তুলে আমাদেরকে বারাসাত থানায় নিয়ে যাওয়া হয়। আমরা বলি বারবার করে যে আমরা কি করবেন বলুন, অ্যারেস্ট করলেন না ডিটেন করলেন, রেখে দেবেন না কোর্টে পেশ করবেন, আমাদেরকে কিছু জানানো হয় না। সেই অবস্থা থেকে আজকে প্রায় 24 ঘন্টা হতে চললো। আমরা যারা 16 জন ভেতরে ছিলাম তার মধ্যে আমরা 6 জন আমরা এখনো পর্যন্ত অনশন করে রয়েছি। আমরা ভেতরের কোনো কিছু এখনো পর্যন্ত খাইনি। বাকি আমাদের সহযোদ্ধাদের আমরা জোর করে খাইয়েছি, তারা ভেতরে খাদ্য গ্রহণ করেছেন। আমরা 6 জন আমরা কিছু খাইনি। তো সেইখানে দাঁড়িয়ে আজকে আমাদের এইটাই বলার যে আজকে ক্যাম্পাসে ক্যাম্পাসে যে তৃণমূলের ঘুঘুর বাসা রয়েছে সেইটাকে ভাঙার জন্য যখন আমরা ডিএম অফিস অভিযান করলাম, তার ফলশ্রুতি হিসেবে আমাদেরকে অ্যারেস্ট করা হলো, অশ্রাব্য ভাষায় খিস্তি দেওয়া হলো, মামলা মোকদ্দমা করে আমাদেরকে প্রায় 24 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে, আমাদেরকে আটকে রাখা হলো। মমতা ব্যানার্জির কাছে, শিক্ষামন্ত্রীর কাছে এটাই আমাদের প্রশ্ন থাকবে, এটাই কি আজকে রাজ্যের ছাত্রদের গণতন্ত্র? ছাত্র রাজনীতির কোনো অধিকার আমাদের নেই ক্যাম্পাসে বা ডিএম অফিস অভিযানের আমাদের কোনো অধিকার নেই, ডিএমকে ডেপুটেশন দেওয়ার আমাদের কোনো অধিকার নেই। এই প্রশ্ন আমরা রাখবো আমাদের স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে এবং আগামী দিনে লড়াই জারি থাকবে। এ তো সির্ফ ট্রেলার হে, পিকচার আভি বাকি হে। 25শে জুলাই বিকাশ ভবন অভিযান।
স্টুডেন্ট ফ্রন্টের ছেলেদের উপরে বারবার অত্যাচার করা হচ্ছে, টিএমসিপির ছেলেরা তাদেরকে অ্যারেস্ট করতে পারছে না, তাদের বিরুদ্ধে যে আপনাদের অভিযান ছিল আপনাদেরকে অ্যারেস্ট করলো।
সেটাই তো বললাম, এরা টিএমসি হচ্ছে পুরো সমাজ বিরোধীদের একটা আখড়া হয়ে গেছে।
সেখানে প্রায় সমস্ত নেতারাই সমাজ বিরোধী। তাদেরকে বিভিন্ন মামলায় কেস না দিয়ে কি করার চেষ্টা করছে, ওই কেসটা একটা ভরাট করতে হবে, এতগুলো সংখ্যা দেখাতে হবে, সেই জন্য মিথ্যে মামলায় বারবার করে বিরোধীদেরকে ফাঁসানো, সেখানে আমাদেরকেও ফাঁসানো হচ্ছে। তবে এইভাবে আমাদেরকে রোখা যাবে না। আমাদের পার্টির জেনারেল সেক্রেটারি বলেছেন, আমরা সেইভাবে লড়াই করব।
এ রাজ্যের পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাহলে কি পুলিশ মন্ত্রী হয়ে ব্যর্থ, কি বলবেন?
পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ। এবং এই দাদাও বলেছেন বিশ্বজিৎ যে এর আগের প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনি এখনো বান্ধবী সহ জেলে, আর বর্তমান শিক্ষামন্ত্রী তাকেও দুদিন ছাড়া ছাড়া বিকাশ ভবন থেকে পালিয়ে যেতে হচ্ছে, আর 25 তারিখও পালিয়ে যেতে হবে। মমতা ব্যানার্জিও পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ, আর বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও শিক্ষামন্ত্রী হিসেবে ব্যর্থ। না হলে এই জেলার বুকে কয়েকশো স্কুল বন্ধ। আমাদের কাছে আরটিআই রিপোর্ট আছে, সেই রিপোর্ট নিয়ে আমরা ডিএম এর সঙ্গে দেখা করবো বলেছিলাম যে এতগুলো স্কুল জেলায় বন্ধ হলো কেন। আর এত বড় জেলার, পশ্চিমবঙ্গের জনসংখ্যার দিক থেকে সবচেয়ে বৃহত্তম জেলা উত্তর 24 পরগনা, তার ডিএম অফিসের গেট এত নড়বড়ে হবে, এত জং পড়া হবে, এ তো ভাবতেই অবাক লাগছে। আমরা চাইবো যত শীঘ্র সম্ভব যেন নতুন গেট বসানো হয়।
বিরোধী কণ্ঠস্বরকে রোধ করার জন্য যখন কলেজে কলেজে ভর্তি বন্ধ করে দিয়েছে, এই তোমরা একটু সামনে এসো।
এই পাশে এসো, যোদ্ধাগুলো পাশে এসো।
যখন তৃণমূল কংগ্রেস কলেজগুলোতে তারা ম্যাসেজ পার্লার তৈরি করেছে, সেখানে সেক্স র্যাকেট চালানো হচ্ছে এবং কলেজের শিক্ষা ব্যবস্থাটাকে লাটে তুলে দিয়ে স্পা সেন্টার করা হচ্ছে, ভর্তি ব্যবস্থাটাকে পুরোপুরি শিক্ষা ব্যবস্থাটাকে লাটে তুলে দিয়েছে। এই বাংলার শিক্ষামন্ত্রী এখনো জেলে পচছে। যখন স্টুডেন্ট ফ্রন্ট তাদের গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী ছাত্রছাত্রীদের দাবি নিয়ে যখন রাস্তায় ডিএম এর কাছে ডেপুটেশন দিতে যাচ্ছে, এই পুলিশের ক্ষমতা নেই অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করার। আর যখন এই বাংলার প্রতিবাদী কণ্ঠ যখন প্রতিবাদ করছে ছাত্রদের হয়ে, তখন এদেরকে গ্রেপ্তার করে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে। আজকে আমরা এদেরকে জেল থেকে বার করে নিয়ে এসেছি এবং এরা আগামী দিনে আমরা হচ্ছে আনিস খানের বংশধর এরা, এবং আনিস খান যে প্রতিবাদের কণ্ঠস্বর এই বাংলা তথা ভারতবর্ষে তুলে ধরেছে, তার উত্তরাধিকার হিসেবে আজকে স্টুডেন্ট ফ্রন্ট যে আন্দোলনে মানে রাস্তায় আছে, পুরো পার্টি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী থেকে শুরু করে আমার দলের পৃষ্ঠপোষক এদের সঙ্গে আছে এবং আগামী দিন আরো আন্দোলন তীব্র হবে। পুলিশ কত আমাদেরকে জেলে ঢোকাতে পারে আমরা সেটাও দেখে নিতে চাইছি এবং এই আন্দোলন আমাদের জারি থাকবে। কারণ এটুকু জানবেন, 2026 যত এগিয়ে আসবে পুলিশ তত তৃণমূল কংগ্রেসের ঝান্ডার সঙ্গে একসাথে থেকে এরা কাজ করবে। আমরা বলতে চাইছি যে গণতন্ত্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে শিক্ষার আলো জ্বালতে, শিক্ষা আনে চেতনা আর চেতনা আনে বিপ্লব, এই পথে গিয়েই আনিস খানের স্বপ্নকে পূরণ করবে ইন্ডিয়া আমাদের স্টুডেন্ট ফ্রন্ট, এটুকু আমরা আশা রাখি এবং এই আন্দোলন জারি থাকবে। পুলিশ যতই আমাদেরকে চোখ রাঙাক না কেন, পুলিশ যতই আমাদেরকে আটকানোর চেষ্টা করুক না কেন, আমরা কলেজ ক্যাম্পাসে গণতন্ত্র উদ্ধার করবই।
আপনার নামটা?
biswajit maiti, আইএসএফ এর স্টেট জেনারেল সেক্রেটারি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হ্যাঁ।